আসসালামু আলাইকুম। হাই দর্শক, আজ যশোর জেলার ঝিকরগাছা থানার ঐতিহাসিক এক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি হলো খরুষা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি আমাদের গ্রামের পাশে অবস্থিত। এটি আমাদের গ্রামের গর্ব। আজ আমি এই প্রিয় বিদ্যালয়ের ভিডিও করতে গিয়েছিলাম। স্কুলে পৌঁছে মনটা আনন্দে ভরে গেল। ছোট ছোট শিশুরা খেলছে, পড়ছে এবং দৃশ্য দিয়ে নিজের শৈশবকে কথা মনে পড়ে যাচ্ছে। বিদ্যালয়ের ভবন, খেলার মাঠ, গাছপালা সব কিছু খুব পরিচিত, আমার আপন মনে হলো। ভিডিওটা করতে অনুভব করলাম ওই স্কুল শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আমার শিকড় এবং আমার কাজে শৈশব,
প্রতি মাসে তার পড়া মনে থাকে না, এটা আমি বাদ আমার জীবনে কোনোদিন বিজ্ঞানগুলো পড়ি আমার মনে করে রাখতে পারি। আর ওইভাবে পড়াবা তাহলে তোমাদের পড়া সুন্দর হবে।
আমার ভালোবাসার এটি অংশ।
আর একটা টার্গেট থাকবে তোমাদের যে এক রোল ওর অতিক্রম করবো, এক রোল আমার ওর এক রোল হয়েছে, আমি মানুষ ও মানুষ, তাই না?
এখানে কাটানো একটি মুহূর্ত আজও হৃদয়ে
ওর এক রোলের জায়গা আমি দখল করবো, এই জেদ কেন থাকতে হবে। পারবা তোমাদের এই জেদ অর্জন করতে পারবা তো? আর আমরা মুসলমান, কিন্তু সবাই মুসলিম। ম্যাডামের কাছে শুনে আসলাম এই ক্লাসে, সবাই নামাজ পড়বা, সবাই নামাজ পড়বা আর কোরআন পড়া শিখবা, ঠিক আছে? দেখবা তোমার লাইফ, তোমার জীবন
করলাম যে এমন একটা দৃশ্য ভিডিও করতে পারছি। তাদের সাথেও কিছু কথা বললাম,
প্রধানমন্ত্রীর লেভেলে ইংলিশে উঠে যাওয়া যাবে, যদি তোমরা ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে?
মজা করলাম এবং কিছু কথা বোঝালাম যেন তারাও সেভাবে ভালোভাবে সুন্দরভাবে চলাফেরা করতে পারে, সেভাবে কিছু টিপস দিলাম।
সবাই ভালো করে পড়াশোনা করবা। আল্লাহ হাফেজ, আবার একদিন দেখা হবে।
যে এক একজন এক এক রকম কথা, খুব ভালো লাগে। যখন এই বিদ্যালয়ে গিয়েছিলাম তখন প্রধান শিক্ষক কাছে অনুমতি নিয়ে গিয়েছিলাম। প্রধান শিক্ষক অনেক সুন্দর এবং বিনয়ী। আমার জীবনে ভালোই স্কুল বিদ্যালয় ঘোরা হয়েছে, কিন্তু এই স্কুলের প্রধান শিক্ষকের মতন দ্বিতীয় শিক্ষক পাওয়া পুরস্কার। এবং আমরা আস্তে আস্তে চলে যাব প্রধান শিক্ষকের রুমে এবং প্রধান শিক্ষকের মুখ থেকে কিছু কথা শুনব। চলে এসেছি প্রধান শিক্ষকের রুমে এবং প্রধান শিক্ষকের মুখ থেকে এবং কাছ থেকে কিছু কথা শুনবো এবং স্কুলের বিষয়ে কিছু জিজ্ঞাসা করব।
কিছু করার আছে।
এটা নির্বাচন ইউনিয়নের এই রসখোলা ইউনিয়নের সর্বশেষ প্রান্তে একটা ঐতিহ্যবাহী স্কুল।
প্রধান শিক্ষক।
আমি আমার স্কুলকে খুব ভালোবাসি এবং সবসময় চেষ্টা করি এই স্কুলের ছাত্রছাত্রীরা লেখাপড়া শিখে অনেক ভালো ভালো জায়গায় চাকরি করবে, দেশের সুনাম অর্জন করবে, পরিবারের সাহায্য করবে। আমি সেই মানসিকতা নিয়ে আমরা এখানে শিক্ষকতা করি। আমার স্কুলে টোটাল 7 জন শিক্ষক আছে। আমি প্রথম শিক্ষক, প্রধান শিক্ষক হিসেবে আমার উপরে যতগুলো দায়িত্ব অর্জিত হয়েছে, আমি সবসময় চেষ্টা করি নিষ্ঠার সাথে আমি আমার দায়িত্বগুলো পালন করতে। তো এলাকায় অনেক প্রাক্তন ছাত্রছাত্রী আছে যারা এই স্কুলে লেখাপড়া করে অনেক বড় হয়েছে এবং অনেক ভালো জায়গায় চাকরি করছে। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব, সবাই যদি কম বেশি সরকারের পাশাপাশি ধনী ধনাঢ্য ব্যক্তি যারা আছে সবার সহযোগিতায় এই স্কুলটাকে আরও সুন্দর করার জন্য আমি সকলের প্রতি আহ্বান করব। পরিশেষে আমি সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।